ওই যে দেখতে পাচ্ছেন আপনারা পুলিশ কিভাবে এই মাক্সিতে এসে কন্ট্রোল করছে। এখন যেহেতু একদম লাস্ট মুহূর্ত, এই যে পুলিশ যখন কন্ট্রোল করছে এই টাইমে যদি ইরেগুলার কাউকে এখানে পেয়ে যায় তাহলে তো ওনার মহা বিপদ। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ফ্রান্সের একটা হাট বাজারে, আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই হাট বাজারে কারা স্টল দিয়ে থাকে, মানে কোন দেশের লোকজন বেশি স্টলগুলো দিয়ে থাকে এবং এখানে যদি কেউ ক্ষুদ্র ব্যবসা করে এটা কি প্রফিটেবল কিনা, ইভেন এখানে যারা ফ্রান্সে ইরেগুলারভাবে বসবাস করছে ওনারা কাজ করতে পারবে কিনা, এখানে পুলিশের যে কন্ট্রোলটা হয় সেটা কি ধরনের কন্ট্রোল হয়ে থাকে। এই অস্থায়ী হাট বাজারটিতে ম্যাক্সিমাম স্টল দিয়েছে আফ্রিকান এবং আরব দেশের মানুষজন, যেমন আপনার আলজেরিয়া, মরক্কন, তারপরে আপনার সিরিয়া, এই দেশগুলার যারা অ্যারাবিক পার্সন আছে ওনারা এই ধরনের স্টলগুলো দিয়ে থাকে। আর এখানে প্রচুর আফ্রিকান আমরা দেখতে পাই যে যারা এই স্টলগুলার মালিক হয়ে থাকে, এবং এইটা কিন্তু ওনাদের একটা পার্মানেন্ট বিজনেসের মতোই, কারণ এই টাইপের অস্থায়ী হাট বাজার আমাদের এই সিটিতে সপ্তাহে 2 দিন বসে, রবিবারে এবং বুধবারে। আমাদের এই সিটিটার আশেপাশে যে সিটিগুলো আছে এবং গ্রাম আছে সেখানে দেখা যায় যে অন্যান্য বারে আরও হাট বসে, যার কারণে এখানে যারা অস্থায়ী স্টলগুলি নিয়ে বসেছে ওনারা আজকে এখানে, আবার কালকে আরেকটা সিটিতে, আবার পরশু দিন দেখা যায় একটা গ্রামে, এরকম টাইপের ওনারা কিন্তু অস্থায়ীভাবে পুরো সপ্তাহব্যাপী স্টল নিয়ে বসে, যার কারণে এই বিজনেসটা ওনাদের এক ধরনের পার্মানেন্ট বিজনেসই বলা যায়। আর এখানে যারা হাট বাজারে স্টল দিয়েছে, যারা মালিক আর কি, ওনাদের একটা সুবিধা হচ্ছে এখানে অনেক সময় দেখা যায় ওনারা কার্ডের মাধ্যমে পেমেন্ট না নিয়ে ক্যাশে পেমেন্ট নিচ্ছে, সেক্ষেত্রে ওনাদের অনেক ট্যাক্স ভ্যাট এগুলো ফাঁকি দেওয়ার অনেক সুযোগ থাকে। এখানে কিছু কিছু প্রোডাক্ট আছে খুবই সস্তা, আপনার 1 ইউরো 2 ইউরো, কেউ কেউ জাস্ট 1 ইউরো দিয়ে একটা জিনিস কিনলো, তখন তো আর উনি কার্ডে পেমেন্ট করে না, তখন ক্যাশে 1 ইউরো দিয়ে দিল। এরকম টাইপের খুচরা টাইপের কিছু জিনিস কেনা বেচার কারণে এখানে কিন্তু কার্ড ইউজ কম করা হয়। যদি কেউ বড় অ্যামাউন্টের কিছু কিনে সেই ক্ষেত্রে দেখা যায় যে কার্ড ইউজ করে, কিন্তু নর্মালি ক্যাশ পেমেন্ট করে দেয়। এবং এই ক্যাশ পেমেন্টের কারণে কিন্তু এখানে যারা ব্যবসা করে ওনাদের অনেক বড় একটা প্রফিট হয়। ওনাদের যে হিসাবটা, সেই হিসাবটা ওনারা ওনাদের মতো করেই এখানকার গভর্নমেন্টকে দিচ্ছে। এখানে একটা গুমর থেকেই যায়, কারণ যখন এই পার্মানেন্ট ব্যবসাটা যদি ওনারা কোনো একটা সুপার স্টোরে করতো বা একটা পার্মানেন্ট সুপার মার্কেটে ওনাদের দোকান থাকতো, তাহলে ওখানে কিন্তু ম্যাক্সিমাম পেমেন্টগুলাই আপনার কার্ডে আমরা করে থাকি এবং কার্ডে পেমেন্ট করলেই 100% হচ্ছে সকল হিসাব গভর্নমেন্টের কাছে চলে যায় এনিহাউ, যার কারণে ওখানে কিন্তু ফাঁকি দেওয়ার কোনো সুযোগ থাকে না। বাট এই যে এখানে যারা স্টলগুলো দিয়েছে ওনারা ম্যাক্সিমামই খুচরা কেনা বেচার কারণে পেমেন্টগুলা হ্যান্ড ক্যাশ নিয়ে থাকে। অনেক সময় দেখা যায় এরকম অস্থায়ী হাট বাজারগুলাতে যারা বিজনেস করে ওনাদের প্রফিট কিন্তু অনেক বেশি থাকে, কারণ ওনাদের এখানে যে স্টলগুলা নিয়েছে ওনারা জাস্ট এই স্পেসটা ভাড়া নিয়েছে। এই স্পেসটা ভাড়া নিয়েছে হচ্ছে পার ডে আপনার সকাল 8টা থেকে 2টা পর্যন্ত। আপনার অলরেডি 2টার সময় সব কিছু পরিষ্কার করে এখানে বোঝাই যাবে না যে এখানে একটা স্টল ছিল বা এখানে একটু আগে এরকম টাইপের মাক্সি বসেছিল বা মেলা বসেছিল। এই বিজনেসের আবার একটা স্বাধীনতাও আছে, ওনার যেদিন ইচ্ছে সেদিন এসে ওনারা বিজনেস করছে। আবার কোনো কারণে ওনার যদি কোনো দিন ইচ্ছে করে যে আজকে ওনারা স্টল দিবে না, সেদিন চাইলে ওনারা স্টল নাও দিতে পারে। তো এখানে আরেকটা সুযোগ হচ্ছে, এখানে যাদের পেপারসে একটু প্রবলেম থাকে ওনারা কিন্তু এখানে একটু সহজে কাজ পেয়ে যায় কম্পেয়ার টু সুপার মার্কেট বা সুপার স্টোর। কারণ এখানে যেহেতু হ্যান্ড ক্যাশে বেশি লেনদেন হয়, ইভেন যারা কাজ করে ওনাদেরকেও কিন্তু অনেক ক্ষেত্রে বেশিরভাগ মালিকরাই চায় যে হ্যান্ড ক্যাশে পেমেন্ট করবে। আর হ্যান্ড ক্যাশে পেমেন্ট করতে গেলে যিনি কাজ করবে ওনার আর ব্যাংকের অ্যাকাউন্ট প্রয়োজন হয় না, এবং মালিকরাও অনেক সময় আপনার কথাবার্তা বলে যাদের পেপারসে প্রবলেম আছে ওনাদেরকে ঘন্টায় যে ইউরোটা দেওয়ার কথা ছিল তার থেকে কম ইউরো দিয়ে ওনাদেরকে কাজে রাখতে পারে। এটা মালিকদেরও একটা প্রফিট এবং যাদের পেপারসে প্রবলেম ওনাদেরও একটা প্রফিট, যে ওনারা যেহেতু সুপার মার্কেটে বা পেপারস প্রবলেম থাকার কারণে সব জায়গায় কাজ খুঁজে পায় না, ওনারা এখানে এসে স্বাচ্ছন্দ্যে কাজটা করতে পারে। তো এখানে কাজ করলে নর্মালি কন্ট্রোলটাও একটু কম হয়। কন্ট্রোল হলে সেটা তো আসলে কপাল খারাপ, কিন্তু নর্মালি এখানে কন্ট্রোলটা একটু কম হয়। তবে যখন দোকানটা ছাড়ার টাইম হয়ে যায়, মানে 2টার সময় এখানে লাস্ট টাইম, যিনি মালিক আছে ওনাদেরকে আগেই বলে রাখবেন যে আমি কিন্তু একটু আর্লি ক্লোজ করে চলে যাওয়ার চেষ্টা করব, বা মানে একটু আর্লি ক্লোজ করার চেষ্টা করবেন, বা মালিককে বলে আপনারা 1টা পর্যন্ত কাজ নেবেন, 1টার পরে আর কাজ করবেন না, এরকম টাইপের। এটা যদিও সব মালিক মানতে চাইবে না, কারণ ওপেনিং টাইমে এবং ক্লোজিং টাইমেই আসলে ওনাদের লোকটা বেশি প্রয়োজন হয়। এখানে কিন্তু 2টার পরে স্টলটা ক্লোজ হয়নি, তখন কিন্তু এই স্টলগুলোতে পুলিশ এসে টহল দেয় এবং কৈফিয়ত নেওয়ার চেষ্টা করে যে কেন এখনও স্টলটি ক্লোজ করা হয়নি। কারণ সিটি কর্পোরেশনের নিয়ম অনুযায়ী 2টার পরেই কিন্তু এই জায়গাটা একদম সম্পূর্ণ সবগুলো স্টল উঠিয়ে এই জায়গাটা একদম ক্লিন করে নেওয়া হয়। যদি কারোর এই স্টলগুলা ক্লোজ করতে দেরি হয়ে যায় তখন কিন্তু খুব ইনস্ট্যান্টলি পুলিশ চলে আসে এবং জিজ্ঞাসাবাদ করতে থাকে। আর যদি আপনাদের এরকম কোনো প্রবলেম থাকে যে পেপারসে প্রবলেম কিন্তু আপনারা কাজ করছেন, যদি কপাল খারাপ থাকে আর কি, তাহলে এটা প্রবলেম হতে পারে। এই জন্য আপনারা যদি এখানে কাজও করেন, যাদের পেপারসে প্রবলেম আছে, কাজ করার যেহেতু একটা সুযোগ আছে, এই জন্য আপনারা মালিকের সাথে একটু কথা বলে নেবেন যে আপনারা একটু আর্লি এখান থেকে কাজটা ক্লোজ করে দিবেন। এরকম বিষয়টা আপনারা আগেই কথা বলে মালিকের সাথে ঠিকঠাক করে নেবেন। মালিক হয়তো বা আপনাকে বলতে পারে যে আমি এখনই ক্লোজ করব, তুমি এটা সব কিছু গুছিয়ে তারপর যাবা। কিন্তু যেহেতু এখন এই অলিম্পিকের সময় অনেক বেশি পুলিশ কন্ট্রোল হচ্ছে, এজন্য আপনাদেরকে নিজেদেরকে নিজেদেরই সাবধান থাকতে হবে, যেন নিজেরা কোনো বিপদে না পড়েন সেদিকে খেয়াল রাখতে হবে। এপাশে মাছের স্টল ছিল, তো এখন যেহেতু 1:45 বাজে, ওনারা অলরেডি কিন্তু স্টলটা ক্লোজ করে দিয়েছে এবং মাছগুলো কিন্তু এই গাড়িতে উঠিয়ে নিয়েছে। তো এরকম গাড়িতে করে ওনারা নর্মালি সব ধরনের প্রোডাক্ট সব কিছু নিয়ে আসে এই মাক্সিতে। এখানে এসে ওনারা এভাবে স্টলটা সাজায়। যার যার স্থান কিন্তু আলাদা, এখানে আলাদাভাবে যার যার জায়গাটা ওনারা ভাড়া নিয়ে থাকে। 2টা বাজার আগেই 5-10 মিনিট আগে থেকেই কিন্তু পুলিশের কন্ট্রোল পড়ে যায়, পুলিশ কিন্তু হাঁটাহাঁটি করতে থাকে এবং যারা 2টার মধ্যে এই মাক্সিটা ক্লোজ করতে পারে না ওনাদেরকে ফাইন অলরেডি দিয়ে দেয় এবং ওনাদের পেপারসের উপরেও এটা কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু খুচরা জিনিস আছে, অনেক ধরনের জিনিস আছে। এই জিনিসগুলোর প্রাইস কিন্তু 1 ইউরো 2 ইউরো করে বিভিন্ন ধরনের জিনিস আছে এই যে এই জায়গাটাতে। এখানে 1 ইউরো থেকে শুরু করে 4 ইউরো 5 ইউরো পর্যন্ত চামিচ, তারপর ঢাকনা, বিভিন্ন ধরনের প্লেট, আপনার ছোট ছোট চা ঢালার জন্য টিপট, এরকম অনেক কিছু পাওয়া যায় 1 ইউরো থেকে 4 ইউরোর মধ্যে। এখানে আপনার আরও অনেক ধরনের ভ্যারাইটিস জিনিসপত্র কিন্তু আছে। এখানে বুচার শপ আছে, যেখানে হালাল মাংস পাওয়া যায়। পার কিলো বিফ আপনার 10 ইউরো 11 ইউরো এরকম প্রাইস থাকে। আবার বিফের এক এক পার্টের প্রাইস এক এক ধরনের হয়ে থাকে, 14 ইউরো 15 ইউরো এবং 22-23 ইউরোও হতে পারে কিলো। এটা ডিপেন্ড করছে আপনি বিফের কোন সাইডের পার্টটা নিচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি কিন্তু যেহেতু মাক্সিটার লাস্ট পর্যায়ে দেখলেন আপনারা অলরেডি কিন্তু পুলিশ কন্ট্রোল দেওয়া শুরু করেছে এবং এখানে যারা অলরেডি ক্লোজ করে ফেলেছে ওনাদের তো ভালো, বাট যারা এখন পর্যন্ত ক্লোজ করতে পারেনি ওনাদের কিন্তু একটা ফাইন হবে।
ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওইখানে কিন্তু পুলিশ অলরেডি কন্ট্রোল করছে।
নর্মালি আপনাকে কন্ট্রোল করবে না। নর্মালি এই মাক্সিতে যতক্ষণ পর্যন্ত এই মাক্সিটার টাইম থাকে, রেগুলার টাইম, ওই টাইমটাতে কিন্তু পুলিশ নর্মালি দেখা যায় না যদি কোনো না প্রবলেম হয়। কিন্তু এই যে শেষ মুহূর্তে এসে এখানে 5-10 মিনিট আগে থেকেই পুলিশ টহল দেওয়া শুরু করে এবং ঠিক 2টার সময় এই জায়গাটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন ওনারা করে ফেলার অ্যারেঞ্জমেন্ট করে। এখানে গাড়ি আসে এবং গাড়ি দিয়ে কিন্তু এই জায়গাগুলো সব একদম ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে এমনভাবে পরিষ্কার করে ফেলবে যে বোঝাই যাবে না এখানে যে কিছুক্ষণ আগেও মাক্সি ছিল বা মেলা ছিল, এত এত মানুষ ছিল। এটা 2:30টার সময় যদি কেউ আসে তাহলে ওনারা বুঝতেই পারবে না। তো এটা সবারই খেয়াল রাখা উচিত যে ফ্রান্সে যারা আমরা বসবাস করি এখানকার রুলস রেগুলেশন, নিয়ম কানুন, আইন সব কিছু আমাদের মেনে চলাটাও আমাদের একটা দায়িত্বের মধ্যেই পড়ে। আমরা যেন ফিউচারে কোনো ধরনের বিপদে না পড়ি এজন্য সব ধরনের রুলস রেগুলেশন মেনে চলাটাই আমাদের জন্য উত্তম।
তো আমি ওয়েট করছিলাম কখন এখানে টাইমটা শেষ হয়ে যাবে এবং পুলিশ কন্ট্রোলে চলে আসবে। তো এই সিচুয়েশনটা আপনাদেরকে দেখানোর জন্য আমি বেশ দূর থেকে কিন্তু এই ভিডিওটি এখন ধারণ করছি, আপনারা নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।